আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি এ এ অনলাইন টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে আলোচনা করব দুই অক্ষরের মুসলিম ছেলে সন্তানের বাইশটি আধুনিক নাম বাংলা অর্থ সহ। এছাড়াও বিভিন্ন অক্ষর দিয়ে বিভিন্ন ধরনের ইসলামী ছেলে শিশু এবং মেয়ে শিশুর নাম জানতে চ্যানেলটিকে ভিজিট করতে পারেন। তো বন্ধুরা, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন তাহলে ভিডিওটি শুরু করি। মনোয়ার আখতার নামের অর্থ হচ্ছে দীপ্তিমান তারা। মনোয়ার আঞ্জুম নামের অর্থ হচ্ছে দীপ্তিমান তারা। মনিফ মজিদ নামের অর্থ হচ্ছে বিখ্যাত লেখক। মুজতবা আহবাব নামের অর্থ হচ্ছে মনোনীত বন্ধু। হামিদ আবরার নামের অর্থ হচ্ছে প্রশংসাকারী ন্যায়বান। হামিদ আহবাব নামের অর্থ হচ্ছে প্রশংসাকারী বন্ধু। ফারহান আফসার নামের অর্থ হচ্ছে প্রফুল্ল দৃষ্টি। ফারহানি আঞ্জুম নামের অর্থ হচ্ছে প্রফুল্ল তারা। ফারহান মাসুদ নামের অর্থ হচ্ছে প্রফুল্ল সৌভাগ্যবান। ফারহান মুহিব নামের অর্থ হচ্ছে প্রফুল্ল প্রেমিক। আরিফ জুহায়ের নামের অর্থ হচ্ছে পবিত্র উজ্জ্বল। আরিফ আফসার নামের অর্থ হচ্ছে পবিত্র দৃষ্টি। আরিফ আজমল নামের অর্থ হচ্ছে পবিত্র সুন্দর। আরিফ আসমার নামের অর্থ হচ্ছে পবিত্র ফলমূল। আহনাফ আমির নামের অর্থ হচ্ছে ধর্মবিশ্বাসী শাসক। আহনাফ আতিফ নামের অর্থ হচ্ছে ধর্মবিশ্বাসী দয়ালু। আতিফ আজিজ নামের অর্থ হচ্ছে দয়ালু ক্ষমতাবান। আতিফ আরমান নামের অর্থ হচ্ছে দয়ালু ইচ্ছা। আতহার ইসরাক নামের অর্থ হচ্ছে অতি পবিত্র সকাল। আতহার জামাল নামের অর্থ হচ্ছে অতি পবিত্র সৌন্দর্য। মোসাদ্দেক হাবিব নামের অর্থ হচ্ছে প্রত্যয়নকারী বন্ধু। আজরফ আমের নামের অর্থ হচ্ছে অতি বুদ্ধিমান শাসক। হ্যালো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।